আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে এগারো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Shyambazar A V school government sponsored, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল science এ আছে একে দাগিয়ে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক আছে সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এটা হবে শূন্য ডিগ্রি। এরপর দুই আছে রংধনু সৃষ্টির কারণ, এটা হবে আলোর বিচ্ছুরণ। এরপর তিন আছে আয়নায় P A C O M T A O S অক্ষরগুলির মধ্যে কোনগুলির প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটবে না, এটা হবে এ ও এম ও টি, এগুলি হচ্ছে পার্শ্ব পরিবর্তন ঘটবে না। এরপর চারে আছে একটি দণ্ডচুম্বকের তিনটি টুকরো করা হলো, এটা হবে তিনটে টুকরো চুম্বক থাকবে। এরপরে পাঁচে আছে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি প্রদত্ত কোন ক্ষেত্রে সর্বাধিক হবে, এটা হবে তারের পাক সংখ্যা ও তড়িৎ প্রবাহ মাত্রা একসঙ্গে বাড়ানো হলে। এরপরে ছয় আছে এলইডি এর পুরো নাম লেখো, এর উত্তরটি হলো লাইট এমিটিং ডায়োড। এরপরে সাথে আছে তড়িৎ চুম্বকের একটি ব্যবহার লেখো, তড়িৎ চুম্বক হচ্ছে ইলেকট্রিক কলিং বেলে ব্যবহৃত হয়। এরপরে আটে দুটি অপ্রচলিত শক্তির উদাহরণ দাও, এটা হবে সৌরশক্তি, বায়ু শক্তি। এরপরে নয় আছে সুইচ অন করলে কোনো বর্তনী মুক্ত না বদ্ধ হবে, এটা হবে বদ্ধ হবে। এরপরে দশে এটিএম কার্ডের পুরো নাম কি, এটিএম কার্ডের পুরো নাম হলো অটোমেটেড টেলার মেশিন। এরপরে এগারো ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি, এটা হবে টাংস্টেন। এরপর বারো দুটি জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজের দেহে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, এটা হবে জেলিফিশ ও ইলেকট্রিক ইল। এরপরে দুই দিকে আছে যে কোনো চারটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে শক্তি সংকট কাকে বলে, এর উত্তরটি হলো শিল্প সভ্যতার ক্রমবর্ধমান উন্নতি মানুষকে দাঁড় করিয়েছে এক ভয়াবহ সংকটের মুখোমুখি, যা হলো শক্তির আকাশছোঁয়া চাহিদা এবং তা মেটাতে আহরণযোগ্য প্রাকৃতিক শক্তির সঞ্চয়ের ঘাটতি সমস্যা। ভূগর্ভে সঞ্চিত কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সঞ্চিত শক্তির উৎসের পরিমাণ ধীরে ধীরে কমে যাওয়ার ফলে আগামী দিনে এদের সরবরাহ কমবে। এর ফলে এদের দ্রুত দাম বাড়বে এবং প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে। এরই অনিবার্য ফলশ্রুতি হিসেবে পৃথিবী সম্মুখীন হবে এক ভয়াবহ পরিস্থিতি, যখন প্রকৃতিজাত জীবাশ্ম জ্বালানি নিঃস্বতা ও অপ্রাপ্যতার কারণে সভ্যতা থমকে যাওয়ার উপক্রম হবে। একেই বলা হয় শক্তি সংকট।
এখান থেকে লিখবে যে বিক্ষিপ্ত প্রতিফলনে আপতিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হলেও প্রতিফলনের পর তারা আর সমান্তরাল থাকে না, বিক্ষিপ্তভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে, তাই বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না। এরপরে তিনটা হচ্ছে জ্বালানি কি? এর উত্তরটি হলো চুল্লিতে বা তাপ ইঞ্জিনের ভিতরে যে পদার্থের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া বা অন্য কোনো পরিবর্তন ঘটিয়ে ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করা হয় সেই পদার্থকে বৈজ্ঞানিক ধারণা অনুসারে জ্বালানি বলা হয়। এরপরে চারে আছে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি হলে প্রতিটি মেরু প্রান্ত থেকে কত ভিতরে আছে? এর উত্তরটি হলো, তাহলে এখানে চুম্বকটি জ্যামিতিক দৈর্ঘ্য কত বলেছে দশ সেন্টিমিটার এবং তার হচ্ছে চুম্বক দৈর্ঘ্য, তাহলে দশ গুণিতক শূন্য দশমিক আট পাঁচ সমান আট দশমিক পাঁচ সেমি। অর্থাৎ প্রত্যেক চুম্বকটির প্রত্যেক মেরু ও তার নিকটবর্তী প্রান্তের দূরত্ব এক সেমি ধরতে হবে। দিয়ে এভাবে করলে এর উত্তরটি বেরোবে কত শূন্য দশমিক সাত পাঁচ সেমি। তাহলে প্রত্যেক মেরু তার প্রান্তদেশ থেকে শূন্য দশমিক সাত পাঁচ সেমি ভিতরে অবস্থান করে। এরপরে পাঁচইটা হচ্ছে সৌরকোষের দুটি ব্যবহার লেখো। এর উত্তরটি হলো এক, সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। দুই, সৌরকোষের সাহায্যে রাস্তার বাতিস্তম্ভে আলো জ্বালানো হয়। সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ নেই এমন স্থানে অবস্থিত প্রেক্ষাগৃহ বা সভাকক্ষে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজে সাহায্য হয়ে থাকে। এরপরে তিনটা আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক আছে আলোর প্রতিফলনের সূত্র দুটি চিত্রসহ লেখো। এর উত্তরটি হলো এক হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দুই, আপতন কোণ ও প্রতিফলন কোণ এর মান সর্বদা সমান হয়। এই যে এই চিত্রটা অঙ্কন করে দেবে। এরপরে দুইটা হচ্ছে আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এক হচ্ছে তলের মসৃণতা, প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, এটা প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। এরপর দুই হচ্ছে প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ, প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপরে তিন যেটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে চিত্র সহ লেখো। এর উত্তরটি হলো চুম্বকের মেরুদ্বয়ের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে ওই চুম্বকের কার্যকর দৈর্ঘ্য বা চৌম্বক দৈর্ঘ্য বলা হয়। এই উপরে চিত্রটা দেওয়া আছে, তোমরা এভাবে অঙ্কন করে দেবে। এরপরে চারে আছে শুষ্ক বায়ু যে তড়িতের কুপরিবাহী তা তুমি কিভাবে প্রমাণ করবে? এর উত্তরটি হলো, এই যে এখানে এটা বলে দেবো যে ছবিতে দেখানো বর্তনীতে সংযোজী তার আস্তরণ বিমুক্ত দুই প্রান্ত বিচ্ছিন্ন অবস্থায় থাকলে বাতিটি জ্বলে না। তারের দুই বিচ্ছিন্ন প্রান্তের মধ্যবর্তী অঞ্চলে বায়ু থাকা সত্ত্বেও এই আলো না জ্বলার ঘটনা নির্দেশ করে বর্তনীটি নিশ্চয়ই মুক্ত অবস্থায় আছে। এর থেকে সহজেই সিদ্ধান্তে আসা যায় যে শুষ্ক বায়ু তড়িতের কুপরিবাহী। এরপরে পাঁচে আছে দুটি একই রকম দেখতে লোহার দণ্ড পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। দণ্ড দুটির একটি চুম্বক আর একটি লোহা, কোনটি লোহা এবং কোনটি চুম্বক কিভাবে বুঝবে? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নেবে। যে কোনো একটি দণ্ড নিয়ে তার এক প্রান্ত অপর দণ্ডের উপর দিয়ে টানা হলো। যদি দেখা যায় হাতের দণ্ডটি টেবিলে রাখা দণ্ডটি দু প্রান্তে আকর্ষণ হচ্ছে, মাঝখানে আকর্ষিত হচ্ছে না, তবে হাতের দণ্ডটি লোহা ও টেবিলে রাখা দণ্ডটি চুম্বক, কারণ চুম্বকের মাঝখানে থাকে উদাসীন অঞ্চল, ফলে এখানে আকর্ষণ হবে না। আবার যদি দেখা যায় হাতের দণ্ডটি টেবিলে রাখা দণ্ডটি সব জায়গায় আকর্ষিত হচ্ছে, তবে হাতের দণ্ডটি চুম্বক, টেবিলের ওপর রাখা দণ্ডটি লোহার দণ্ড, কারণ চৌম্বক পদার্থের সর্বত্রই আকর্ষণ হয়। এরপরে ছয়টা আছে তড়িৎ বর্তনীতে ফিউজ তার লাগানো হয় কেন, তার কার্যরীতি লেখো। এর উত্তরটি হলো, ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। তারটির উপাদানের গলনাঙ্ক খুব কম এবং রোধ যথেষ্ট উচ্চমানের হয়। বর্তনীর কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজেই গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। ফলে বর্তনী বা ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। নষ্ট হয়ে যাওয়া ফিউজ তারটি পাল্টে দিলে বর্তনী ও সংশ্লিষ্ট যন্ত্রটি আবার ব্যবহারের উপযোগী হয়। এরপরে লাইফ science এ একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। এক আছে প্রদত্ত খাদ্যগুলির মধ্যে কোনটি গাছের প্রধান মূল, এটা হবে গাজর। এরপর দুই আছে কাণ্ড ও শাখার মধ্যবর্তী কোণকে কি বলে, এটা হবে কক্ষ। এরপর তিন আছে মটর গাছের আকর্ষ হলো একটি পরিবর্তিত পাতা। এরপরে চার আছে ফুলের কোন অংশ থেকে ফল তৈরি হয়, এটা হবে গর্ভাশয় থেকে। এরপর পাঁচ আছে উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতিতে, সেটি হলো এটা হবে অভিস্রবণ। এরপর দুই দাগে আছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো তিনটি। এক আছে বীজের ভ্রূণের কোন অংশ থেকে চারা গাছের কাণ্ড তৈরি হয়, এটা হবে ভ্রূণমুকুল। এরপরে দুই এটা হচ্ছে পরাগ মিলনের একটি সমস্যা লেখো, এর উত্তরটি হলো এক আছে পোকা মারার ওষুধ ব্যবহার। বেশি কীটনাশক বা পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছি, প্রজাপতি, ফড়িং এর মতো উপকারী পতঙ্গ মারা পড়েছে এবং এদের অভাবে পরাগ মিলন ব্যাহত হচ্ছে। এরপরে তিন যেটা আছে তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয়, এটা হবে মেদভেদী। এরপর চার আছে বদ্ধ নর্দমায় কোন বিষাক্ত গ্যাস থাকে, এটা হবে হাইড্রোজেন সালফাইড, যেটা আছে এইচ টু এস। এরপরে পাঁচে আছে তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপনের একটি উদাহরণ দাও, এটা হবে নুন জলের শরবত। এরপরে তিনে দাগে আছে বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মিলিয়ে লেখো। বাম দিকে একে আছে পাথরকুচির পাতার মূল, এটা হবে বংশ বিস্তার। এরপর দুই আছে বেলের শাখা কণ্ঠক, এটা হবে আত্মরক্ষা। এরপরে তিনে আছে ঘৃতকুমারীর পাতা, এটা হবে খাদ্য সঞ্চয়। এরপরে চারে দাগে আছে সত্য বা মিথ্যা নিরূপণ করো যে কোনো দুটি। এক আছে ফুলের নানা রকম রঙের জন্য দায়ী হলো দলমণ্ডল, এটা সত্য হবে। এরপরে দুই আছে আম একটি একবীজপত্রী ফল, এটা মিথ্যা হবে। এরপর তিন আছে ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, এটা মিথ্যা হবে। এরপর পাঁচে দাগে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। এক আছে দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগমিলন হলে তাকে ইতর পরাগযোগ বলে। এরপরে দুই আছে গাঢ় নুন জল হলো লোহিত রক্তকণিকার সাপেক্ষে হাইপারটনিক। এরপরে তিন আছে অঙ্কুরোদ্গমের একটি সত্য হলো এটা হবে উষ্ণতা। এরপরে ছয় দাগে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে মূলের তিনটি কাজ লেখো, এর উত্তরটি হলো মূলের তিনটি কাজ হলো মূলের কাজ দু প্রকার, যথা সাধারণ কাজ আর হচ্ছে বিশেষ কাজ। সাধারণ কাজ এটি আবার দুই প্রকার, যান্ত্রিক কাজ ও শারীরবৃত্তীয় কাজ। এতে যেটা আছে যান্ত্রিক কাজ, শাখা প্রশাখা মূলের সাহায্যে মূল গাছকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আটকে রাখে। এরপর যেটা শারীরবৃত্তীয় কাজ, মূল রোমের সাহায্যে মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করা, শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণকে জাইলেম কলার মাধ্যমে কাণ্ডে প্রেরণ করা। এরপর বিশেষ কাজ যেটা হচ্ছে, আবার এটা হচ্ছে দুই প্রকার, যেটা হচ্ছে বিশেষ কাজ ও বিশেষ শারীরবৃত্তীয় কাজ যেটা আছে। বিশেষ কাজ হচ্ছে যেমন এক হচ্ছে স্তম্ভমূল, এটা হচ্ছে বিশেষ কাজ হচ্ছে শাখা প্রশাখার ভার বহন। আর এরপর যেটা হচ্ছে ঠেসমূল, যেটা হচ্ছে দুর্বল কাণ্ডকে খাড়া রাখা। এরপর তিন যেটা হচ্ছে ভাসমান মূল, যেটা হচ্ছে জলে ভাসিয়ে রাখা। এরপর যেটা হচ্ছে কণ্ঠমূল, যেটা হচ্ছে আত্মরক্ষা করা। এরপরে দুই এটা হচ্ছে একটি আদর্শ পাতা চিত্রিত চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে একটি আদর্শ পাতা চিত্র তোমরা এভাবে অঙ্কন করে দিয়ে নানান অংশগুলি তোমরা চিহ্নিতকরণ করে দেবে। এরপরে তিনি এটা হচ্ছে শরীরে লবণ ও জল কমে গেলে কি কি অসুবিধা হতে পারে। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। শরীর থেকে লবণ ও জল কমে গেলে এটা হবে গলা শুকিয়ে যায়, জিভ জড়িয়ে যায়, পেশিতে টান ধরে, মাথা ঘোরে, কারণ দেহ থেকে ঘামের মাধ্যমে জল বেরিয়ে গিয়ে কোষগুলি শুকিয়ে যায়, তখন জল গ্রহণে কোষগুলি আবার তার আর্দ্রতা ফিরে পায়। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে এগারো নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।